এমন আল্লাহর রাস্তায় খাদিজার মতো তোমার হাতের বালাটা খুলে দেবে, তোমার পায়ের খোপাটা খুলে দেবে, তোমার বাজার বিছিটা জমিয়ে রেখেছ বাড়িতে না রেখে খাদিজার মতো জান্নাত পাওয়ার জন্যে আল্লাহর রাস্তায় দান করবে আর উপযুক্ত জান্নাতের মেহমান হয়ে যাবে। খাদিজা মা খাদিজার সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এমন নিয়তে আপনি দান করে যাবেন। মা গো, কি এমন দরদি আছেন, গলার হারখানা খুলে দেবেন, হাতের বালাটা খুলে দেবেন, নাকচাবিটা খুলে দেবেন, কানেরটা খুলে দেবেন, আর আপনি হাতের আংটিটা খুলে দেবেন, মাজার বিছেটা দেবেন, পায়ের তোড়াটা খুলে দেবেন। প্রমাণ করবেন আমরা মা খাদিজার সম্মান রাখতে জানি, আমরাও আল্লাহর রসুলকে এই মাদ্রাসার জন্য দিয়ে গেলাম। আসেন সর্বপ্রথম কোন জননী আছেন যে আপনি একটা অলংকার, কেউ টাকা, কেউ পয়সা, কেউ বা বিভিন্ন সম্পদ আল্লাহর রাস্তায় আপনি জমা করবেন, এটা একটা বাহানা। সুতরাং এই মাল, এ সম্পদ সব পড়ে যাবে। এই মাল ধন ছিল তোমারও দাদার, এই মাল ধন ছিল এ তোমারও দাদার, তিনি ফেলে গেলে হলো তোমারও পিতার। বাপের মালেতে তুমি ওয়ারিস হইনি, তুমি মরে গেলে হবে তোমারও ছেলেদের। এই মতো হাতে হাত আসেছে দুনিয়া, কারো হাতে নাহি থাকে কায়েম হইয়া। তাই বলে বেতাকাল করিও না হয়, আপনার কাম করো থাকিতে সময়, সুতের মতো সময় যায় যে চলিয়া, একবার চলে গেলে না আসে ফিরিয়া। এমন জীবন তোমরা করো গো গঠন, মরিলে হাসিবে তুমি কান্দিবে ভবন। এমন জীবন তোমরা করো না গঠন, মরিলে কান্দিবে তুমি হাসিবে ভবন। মাশাআল্লাহ, একজন জননী বেটির মাধ্যম দিয়ে একশত টাকা দিলেন। কে আছেন? আমি একটা অলংকার চেয়েছি। আসেন আপনারা, ওয়াজ শুনতে এসেছেন আপনারা, এখনো পরিস্থিতিতে আপনি আপনার জীবনটা আপনারা এখনো পরিস্থিতিতে আপনি আপনার জীবনটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে যান। মাগো,
একটু বলে দেন যে পর্দা করে দিন, কালেকশনটা ভালো তাহলে তো এই দেখার জন্য।
আমি এতক্ষণ পর্দা করছিলাম, এবার পর্দা খুলে দিব, আপনারা এবার পর্দা করেন। মাশাআল্লাহ, একজন মা সে দিয়েছেন মাশাআল্লাহ তিনশো টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে মশারি দিয়ে পর্দা করা হয়, মশারি দিয়ে পর্দা করা হয়, হ্যাঁ। আর মায়েরা বলছে যে বক্তা না দেখতে পেলে সোনার জিনিস চাওয়া, চাঁদির জিনিস চাওয়া, টাকা দাও, তা কিচ্ছু দেব না। জি এই তো মাশাআল্লাহ। হ্যাঁ, ভালো করে পর্দা আপনারা করুন। এবার আমি এতক্ষণ ঢেকেছিলাম, এখন আমি ঢাকা যাবে না, আর তা না হলে আমার চোখে হ্যান্ডি প্লাস লাগিয়ে দেন। হ্যাঁ, আমার চোখ বন্ধ হয়ে যাক নাকি, কিন্তু চোখ বন্ধ হলে হবে না। যতজন জননী মা আছেন,
খালি কালেকশনের জন্য পর্দা খুলে দিলাম।
শুধু আপনার হ্যাঁ পিসি, হ্যাঁ হ্যাঁ চাদর পাঠাবেন ইনশাল্লাহ, দু মিনিটের মধ্যে চাদর পাঠাবেন। আমি বলছি রেডি হতে বলেন। আলহামদুলিল্লাহ। যতজন মা আছেন বসে যান। শুধু প্রধান সাহেবার জন্য আপনারা দাঁড়াবেন আর স্যালুট জানাবেন।